নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ নতুন একটা দিনে বিদেশে বংকন্যার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম।
ভাবনা জানি না, এখন হয়তো চেঞ্জ হয়েছে, অনেক মানুষ খুব জাঁকজমকপূর্ণ একদম, মানে কি বলবো, কোনো এক সেলিব্রিটি সেটাও যে হয় সেটা কিন্তু ডলারেই হচ্ছে। মানে এমনটা দেখে খুব ভালো লাইফস্টাইল, খুব সবাই সবাই এটাই করে যে থাকে। তো দেশের অনেক হয় যে দেশের মানুষজন তাদের চায় যে রিলেটিভরা চায় যে আসার জন্য, বা স্ট্রিক্ট হয়ে গেছে এখন অনেক ব্যাপারে, অনেক কিছু স্ট্রিক্ট হয়ে গেছে রুলস। তো যাই হোক, যখন ওরকম হট হট করে গরম পড়ছে না তখন খুব কষ্ট হয়, তখন পাখা চালাতেই লাগে। আর দেখা যায় দুপুরবেলা মোটামুটি 2:30 3টে থেকে ওই সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত এত মারাত্মক গরম পড়ে, যেরকম বরফ পড়ে যেরকম ঠান্ডা পড়ে সেই তুলনায় এবারে ঠান্ডাটা আমরা যারা বিল্ডিংয়ে থাকি আমাদেরও এই প্রবলেমটা হয়। কারণ আমার তো মনে হচ্ছে না এবার এয়ার কুলার কিনতে লাগে, কারণ এয়ার কুলার এতদিন প্রয়োজন পড়েনি।
আজকে মঙ্গলবার দুপুর 2:30 মতো বাজে। সকালের চা, জলখাবার আর দুপুরের বেশ কিছুটা রান্না সেরে দুপুর 12:30 নাগাদ একটা দরকারি কাজে একটু বাইরে গেছিলাম, আর এই জাস্ট 15-20 মিনিট আগেই ঘরে ফিরেছি। ঘরে ফিরেই সাথে সাথে আর রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করছিল না, তাই 5-10 মিনিটের জন্য এসে দাঁড়িয়ে পড়েছি আমার বারান্দাটাতে। জানি রান্নাঘরে গিয়ে এখনো বাকি রান্নাটা সারতে হবে, তাও নিজেই নিজেকে ঘরের কাজকর্মের থেকে 5-10 মিনিটের জন্য একটু ব্রেক দিয়েই দিলাম। মনে হয় না তাতে ঠাকুর আমাকে কোনো পাপ দেবে। সারাদিনের মধ্যে নিজের জন্য একটুখানি হলেও সময় বার করা আর নিজেকে একটুখানি ভালোবাসা, মানে ওই সেলফ লাভ যেটাকে বলে আর কি, এই দুটো কাজ তো আমাদের প্রত্যেকেরই করা উচিত, তাই না বলুন? জানেন, এতক্ষণে আমার আজকে দুপুরের রান্নাটা সারা হয়ে যেত, কারণ বেশ অনেক কটা রান্নাই আজ একদম সময় মতো সারা হয়ে গেছিল, শুধু বাকি ছিল মাংসটা বানানো। আজ একদম সকাল 9:30 নাগাদই দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইড রাইস রান্না করা হয়ে গেছে, ইলিশ মাছ ভাজা রান্না করা হয়ে গেছে, আর একটা ডিমের তরকারিও রান্না করা হয়ে গেছে। এখন বাকি আছে মাংসটা রান্না করা। চলুন 5-10 মিনিটের মতো ব্রেক নেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে যাই। এখন মাংসটা রান্না না বসালে সময় মতো ওটাকে আর নামাতে পারবো না।
চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখুন, মাংস রান্না করব বলে সকালবেলাতেই মাংসটাকে বেশ কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সেই 11টা নাগাদ এটাকে ম্যারিনেট করেছিলাম জানেন, আর এখন বাজে দুপুর 2:30। এখানে আমি বেশ কিছুটা বোনলেস chicken নিয়েছি। আর চিকেনগুলোকে আমি হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, রেড চিলি পাউডার, 2 চামচ মতো টক দই, আদা রসুনের পেস্ট আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করেছিলাম। যদিও আজ আমি যে মাংসের রেসিপিটা বানাচ্ছি তার জন্য মাংসগুলোকে 1-2 ঘন্টা ম্যারিনেট করে রাখলেই যথেষ্ট ছিল, কিন্তু মাঝখানে 1.5-2 ঘন্টার জন্য বাইরে যাওয়ার কারণে আজ এই মাংসগুলো 3-3.5 ঘন্টা ধরে ম্যারিনেটেড অবস্থায় পড়ে রয়েছে। যাই হোক, চলুন এবার রান্নাটা বসাই। আর রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্পও করে নিই। এইদিকে আমি মাংসটা রান্না করার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম এবং তেল গরম হওয়ার পর ছোট ছোট করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কড়াইতে দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজগুলোকে এখন আমি ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। আসলে আজ এত কিছু রান্না এবং এত বেশি বেশি করে সব কিছু রান্না করার পেছনে একটা কারণ রয়েছে। আমার হাজবেন্ডের এক কলিগ কাম বন্ধু নেক্সট উইকেন্ডে Canada ছেড়ে নিজের দেশে চলে যাচ্ছেন। উনি Canada তে এসেছেন বেশি দিন হয়নি জানেন, এই জাস্ট 2 বছর মতো হবে Canada তে এসেছে। আর আসার পর থেকেই আমার হাজবেন্ডের সাথে এক জায়গাতেই উনি কাজ করতেন। আর এই যে এরকম বড় বড় দুটো বোলের পরিমাণ মতো ফ্রাইড রাইস রান্না করেছি। তবে এখন এখানে বেশ একটু গরম পড়ে গেছে তো, তাই সকালে যা যা রান্না করেছি সেগুলো ঠান্ডা হওয়ার পর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, না হলে সব নষ্ট হয়ে যাবে। আর এই বোলটাতে যতটুকু ফ্রাইড রাইস আছে সেটা মাংসটা রান্না হয়ে গেলে একটু পরে আমি আর আমার মেয়ে খেতে বসে পড়বো, তখন এখান থেকে যতটা লাগবে নিয়ে তারপর বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো একটু আগে আমার হাজব্যান্ডের কলিগ কাম বন্ধুর ব্যাপারে যে কথাটা আপনাদেরকে বলছিলাম, তো উনি এই 2 বছর আগেই Canada তে এসেছেন, কিন্তু এখন এখানে এতটাই সব জিনিসপত্রের খরচা, বাড়ি ভাড়ার খরচা বেড়ে গেছে, বা বাড়িতে একটা জিনিস খারাপ হলে সেটা ঠিক করানোর জন্য একটা হ্যান্ডিম্যান যতটা পরিমাণ টাকা চার্জ করছে, সেই সব দেখে বুঝে উনার রীতিমতো মাথায় হাত পড়ে গেছে এটা ভেবে যে এতটা পরিমাণ টাকা খরচা হয়ে গেলে উনি কিভাবে সেভিংস করবেন। তার উপরে উনার ওয়াইফ এখন প্রেগনেন্ট, আর সেই কারণে উনিও একটু অসুস্থ হয়ে পড়েছেন এবং নিজের বাবা মা আত্মীয় স্বজনের সাথে গিয়ে থাকতে চাইছেন। আর আমার হাজব্যান্ডের বন্ধুও কাজের চাপের কারণে নিজের ওয়াইফকে এই সময়টাতে ঠিকভাবে সময়ই দিতে পারছে না বা কোনো রকম কোনো সাহায্যও করতে পারছেন না। তার উপরে তো আপনারা অনেকে জানেনই যে এখন এখানকার মেডিকেল সিস্টেমের অবস্থা বেশ খানিকটা খারাপ পর্যায়ে পৌঁছে গেছে, আর সেই কারণে ওনার ওয়াইফের এই অবস্থাতেও ওনারা ঠিকঠাকভাবে ডাক্তার দেখাতে পারছেন না। তাই সবকিছু ভেবেচিন্তে আমার হাজব্যান্ডের সেই কলিগ কাম বন্ধু দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন।
নেক্সট উইকেন্ডে ওনাদের ফ্লাইট, আর ওনার ওয়াইফ যেহেতু প্রেগনেন্ট, তাই আমি ভেবেছিলাম দেশে চলে যাওয়ার আগে ওনাদের দুজনকে একদিন আমাদের বাড়িতে ডাকবো, কিন্তু ওনারা আসতে রাজি হননি। একে তো ওনার ওয়াইফের শরীরটা ভালো নেই, আর তার থেকেও বড় কথা হচ্ছে এটা যে দেশে ফিরে যাওয়ার আগে যত যা পেপার ওয়ার্কস আছে সেই সব কিছু সারতে লাগছে ওনাদের, আর তার সাথে সাথে চলছে ওনাদের প্যাকিং। মানে কোথাও যাওয়ার আগে যেটা হয় আর কি, ওনাদের মধ্যে চলছে এখন শেষ মুহূর্তের তড়িঘড়ি। আর তার উপরে এটা তো কোথাও ঘুরতে যাওয়ার প্যাকিং নয়, এক দেশ ছেড়ে পার্মানেন্টলি অন্য একটা দেশে চলে যাওয়ার প্যাকিং। তাই এইসব ক্ষেত্রে যে লাগেজ প্যাকিংগুলো হয়ে থাকে তাতে সময় আর পরিশ্রম দুটোই বেশি লাগে। আর এইদিকে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়ার পর একটু আগে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন এটাকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভালো করে কষাতে হবে। তো ওনারা আমাদের বাড়িতে আসতে পারবেন না দেখে ভাবলাম আমি একটু কিছু ভালো মন্দ রান্না বান্না করে আমার হাজব্যান্ডের হাত দিয়ে ওনাদের বাড়িতে পাঠিয়ে দেবো। আর সেই কারণেই আজ এই টুকটাক কিছু রান্না বান্না করেছি। হাজব্যান্ড কাজ থেকে ওই 7টা সাড়ে 7টার মধ্যে বাড়িতে চলে আসবে। তারপর ওই কয়েকটা ইলিশ মাছ ভাজা, ডিমের কারি, ফ্রাইড রাইস আর এই chicken curry কয়েকটা কন্টেনারের মধ্যে ভরে ভরে ওর হাত দিয়ে পাঠিয়ে দেবো। আর ওনারা আমাদের বিল্ডিংয়ের বেশ কাছেই একটা কন্ডো আছে, সেখানেই ভাড়া থাকেন। মানে হাঁটা পথে ওনাদের বাড়িতে পৌঁছাতে মোটামুটি ওই 7-8 মিনিট মতো লাগে। একে তো ওনার ওয়াইফ এখন প্রেগনেন্ট, আর দ্বিতীয়ত এখন ওনাদের বেশিরভাগটা সময় কাটছে বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে। তাই এই ঘরে বানানো খাবারটুকু ওনাদেরকে দিয়ে অন্তত দূর থেকে হলেও খুব সামান্য একটু সাহায্য ওনাদেরকে আমরা এই সময়টাতে করতে পারবো। আর এইদিকে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো টমেটো, 3-4টে কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা আদাকে একসাথে পেস্ট করে নিয়ে সেই পেস্টটাই অ্যাড করে দিচ্ছি। আর আজ যখন এই বন্ধু বান্ধব নিয়ে কথা উঠলো, হঠাৎ করে এখন একটা কথা মনে পড়ে গেল। বেশ কয়েক মাস আগে আমার একটা ভিডিওতে আমার একজন দর্শক বন্ধু আমার থেকে জানতে চেয়েছিলেন যে আমি আমার ব্লগগুলোতে আমাদের কোনো বন্ধু বান্ধবকে দেখাই না কেন, বা আমাদের কোনো আত্মীয় স্বজন Canada তে আছে কিনা, বা তাদেরকে আমার ব্লগে দেখাই না কেন। তো ওনার সেই প্রশ্নের উত্তরে আজ আমি এটাই বলতে চাই যে আমার বা আমার হাজব্যান্ডের এখানে যে বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে 90% বন্ধু বান্ধবই জানে না যে আমি ব্লগিং করি, আর 10% যারা জানে তারা অতটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়। তো সেই কারণে আমি তাদেরকে কখনো আমার ক্যামেরার সামনে আসার জন্য জোর করি না। এবার আমি বলি আমাদের আত্মীয় স্বজনের কথা। তো প্রথমত আমাদের কোনো আত্মীয় স্বজনই Canada তে থাকে না। আমাদের ফ্যামিলি থেকে আমরাই প্রথম যারা Canada তে এসেছি। সেই কারণে আপনারা আমাদের আত্মীয় স্বজনদেরকে আমার ব্লগে দেখতে পান না। তবে হ্যাঁ, আমাদেরকে দেখে আমাদের দুজনের ফ্যামিলি থেকে এখন অনেকেই Canada তে আসতে চায়, কিন্তু কিছু সমস্যা আছে যে কারণে আমাদের ফ্যামিলি থেকে কেউই এখনো Canada তে আসতে পারেনি।
তো রান্নাটা আগে হয়ে যাক, তারপর এক জায়গায় বসে সেই সব ব্যাপার নিয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। আর এইদিকে এখন আমি একটা প্যানের মধ্যে 2-3 চামচ মতো ঘি দিয়ে তার মধ্যে 2 চামচ বেসন দিয়ে বেসনটাকে ঘিয়ের মধ্যে হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। একটু আগে ঘিয়ের মধ্যে যে বেসনটাকে হালকা করে একটু ফ্রাই করে নিয়েছিলাম, সেটাকে একটু আগেই আমি এই মাংসের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি এবং তার ফলে দেখুন এই মাংসের যে গ্রেভিটা হয়েছে তার টেক্সচারটা কিন্তু দেখতে বেশ দারুণ হয়েছে। তবে আজ আমি যে মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম তার গ্রেভিটাই দেখতে শুধু দারুণ হয় না, এটা কিন্তু স্বাদেও বেশ দুর্দান্ত হয়। আর সব থেকে বড় কথা এটা যে এটা বানাতেও কোনো রকম কোনো ঝামেলার ব্যাপার নেই। মাংসটাকে প্রথমেই যা শুধু বেশ কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিতে লাগে, আর পুরো রান্নাটা সর্ষের তেলে করতে লাগবে। আর সবশেষে এই বেসনটা ঘিয়ের মধ্যে একটু ফ্রাই করে দিয়ে দিতে লাগবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে এই দারুণ কিন্তু অন্যরকম স্বাদের একটা chicken curry, যার মধ্যে দিতে লাগবে না কোনো রকম কোনো গরম মশলা বা বেশ খানিকটা রসুন বাটা। আর এখন আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি আর অর্ধেকের একটু কম পাতিলেবুর রস। ব্যাস, মাংস কিন্তু তৈরি হয়ে গেছে এদিকে। চলুন এবার গিয়ে একটু বসি আর আপনাদের সাথে একটু গল্প করি। আর হ্যাঁ, আপনারা কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগবে।
আপনারা যারা দেশে থাকেন, মানে আমি জানি মানে অনেকেই 80% মানুষই একটা এরকম চিন্তা ভাবনা, জানি না এখন হয়তো চেঞ্জ হয়েছে, অনেক মানুষ রিয়েলিটিটা জানে, মানে যেহেতু এখন এত ভিডিও আজকাল ইউটিউব চ্যানেলে বেরিয়ে গেছে এইসব ব্যাপার নিয়ে, তো অনেকে হয়তো রিয়েলিটিটা জানে, বাট এখনও অনেক মানুষ এরকম আছে দেশে যারা রয়েছে, এরকম ভাবে যে বিদেশে যারা রয়েছে তাদের লাইফ খুব সুন্দর, খুব জাঁকজমকপূর্ণ, একদম মানে কি বলবো কোনো এক সেলিব্রিটি তারা, এরকম একটা ভাবনা নিয়ে থাকে, কারণ ডলারে ইনকাম হচ্ছে, তো বিশাল একটা কিছু ব্যাপার। কিন্তু বিশ্বাস করুন ঘটনাটা এরকম, আপনারা যেরকম দেশে টাকা ইনকাম করছেন, টাকা খরচা করছেন, এখানে যে আমরা ডলারে ইনকাম করছি খরচাটাও যে হয় সেটা কিন্তু ডলারেই হচ্ছে। মানে এমন না যে খুব বেশি কিছু সেভিংস হয়, কারণ দেশের মতো এখানে কিন্তু ব্যাংকে টাকা রাখলে কোনো ইন্টারেস্ট পাওয়া যায় না। ফার্স্ট অফ অল আপনি যতই টাকা জমান ব্যাংকে যাই করেন না কোনো ইন্টারেস্ট নেই। আপনি টাকা রাখবেন 5 বছর, মানে আপনি যদি $10,000 ব্যাংকে জমান, 5 বছর পরেও $10,000 আপনার হাতে ব্যাংক তুলে দেবেন, বা কিছু তার আমরা কোনো ইন্টারেস্ট পাই না বা কিছুই পাই না। ইন্টারেস্টটা এখানে পাওয়া যায় না যেটা দেশে পাওয়া যায় টাকা জমানোর। তো এখানে যেটা হয়, এখানে আমরা ডলারে ইনকাম করছি, ডলারে খরচা করছি, সেরকমভাবে কোনো সেভিংস হয় না।
আবার যারা এরকম আমরা যারা বিদেশে থাকি, অনেকে দেশের মানুষজন আসতে চায়, আমাদের লাইফস্টাইল দেখে, তো আমরা ভিডিওতে যেটা দেখে খুব ভালো লাইফস্টাইল, খুব সবাই সবাই এটাই করে যে বাইরেটা মানে ভেতরটার কিছু দেখাই না, আমরা স্ট্রাগল যে কতটা কি চলে বা কি, মানে ওই সকাল থেকে বিকাল অবধি বাইরে গিয়ে কাজ করা এবং বিকালের পর ঘরে এসে ঘরের কাজ সামলানো। তো সেটা আমি আগেও আমার ভিডিওতে বলেছি, সে ছেলে হোক মেয়ে হোক উভয়কেই করতে লাগে। এখানে দেশের মতো না যে ছেলেরাও এসে বসে পড়ে, সেরকম কিছু না, এখানে কিন্তু ছেলেদেরও ইকুয়ালি ঘরের কাজ সামলাতে লাগে। আর যারা সেটা না করে আমি জানি না আমি তাদেরকে কি বলবো, আমার জানা নেই, কিন্তু সিরিয়াসলি করতে লাগে, কারণ ঘরে প্রচুর কাজ থাকে। কিছু কিছু কাজ আছে যেখানে হাজবেন্ডের হেল্পের প্রয়োজন হয়, তো এখানে ইকুয়ালি করতে লাগে। সে বললাম না হাজবেন্ড কেন, সে যদি ব্যাচেলারও হয় তাকেও তো করতেই লাগবে ডেফিনেটলি। আর যারা এরকম বিদেশে থাকে তো দেশের অনেক হয় যে দেশের মানুষজন তাদের চায় যে রিলেটিভরা চায় যে আসার জন্য বা লাইফস্টাইলটা দেখে, খুব ভালো লাইফস্টাইল দেখে নেয় যে হ্যাঁ এত সুন্দর সুন্দর জায়গা আছে, মানে এত ভালো লাইফ। হ্যাঁ লাইফ ভালো, সেটা করার পেছনে অনেক খাটনি করতে হয়। লাইফ ভালো মিন্স অ্যাডভান্টেজ আছে কিছু, সরকার থেকে অ্যাডভান্টেজ পাওয়া যায়, সেগুলো খুব ভালো সুবিধা দেয় সরকার থেকে, ভালো সিস্টেম ভালো, এই আর কি। তবে চেঞ্জেস হচ্ছে ডে বাই ডে, অনেক চেঞ্জ হয়ে গেছে, মানে আগের মতো এখন নেই, অনেক রুলস স্ট্রিক্ট হয়ে গেছে এখন, অনেক ব্যাপারে অনেক কিছু স্ট্রিক্ট হয়ে গেছে রুলস। তো যাই হোক, তো দেশ থেকে অনেকে আসতে চায়, এরকম বিদেশের লাইফস্টাইল দেখে আসতে চায়। মানে ইভেন আমি বলবো আমার ফ্যামিলিতেও অনেকে আছে যারা আমাদের দেখে বলে হ্যাঁ যদি কোনো ভালো ভিসা থাকে, ভালো জব অপরচুনিটি থাকে তো আমাদের জানাবে, আমরা যাবো। মানে এরকম হয় সবারই, আর শুধু আমার বলবো না, হয়তো অনেকের ফ্যামিলিতেই এরকম হয়, রিয়েলিটি এটাই। তো অনেকে বলে না, বাট হ্যাঁ আমি বললাম যে হ্যাঁ এরকম হয়, আমাদেরও হয়। আমার ফ্যামিলি থেকে অনেকে চায় যে হ্যাঁ ভালো জব অপরচুনিটি থাকলে বা ভালো কোনো ওয়ার্ক ভিসার অপশন থাকলে সেটা জানাবে, আমরা যাব। তো ঘটনাটা হচ্ছে এরকম, আমি সবাইকেই বলবো হ্যাঁ আসো। ইভেন আমি আমার হাজবেন্ডকেও বলি, সবাইকেই কোনো অপরচুনিটি থাকলে অবশ্যই তাদেরকে জানিও, যদি কিছু সুবিধা কারোর যদি কোনো ভালো কিছু হয় তাতে ডেফিনেটলি সেটা তো ভালোই, নিজের ফ্যামিলির মধ্যে কারোর যদি কিছু ভালো হয়। তো ঘটনাটা হচ্ছে এরকম, কিন্তু আমি এটাও বলি তার পাশে পাশে আমার হাজবেন্ড হোক বা আমি নিজেও যেটা বলি যে তার সাথে সাথে রিয়েলিটিটাও দেখিও যে হ্যাঁ এখানে এসে এই জিনিসগুলো করতে হয়, এখানে বসে বসে ডলার ইনকাম কেউ করে না। সে স্টুডেন্ট ভিসা নিয়ে আসুক, সে ওয়ার্ক ভিসাতে আসুক, সে যেভাবেই যে আসুক, তাকে স্ট্রাগল কিন্তু করতে হবে। বসে বসে ডলার ইনকাম এখানে হয় না, সিরিয়াস।
তো স্ট্রাগল মানে ওই যে বললাম না, প্রথম যে আসার পর স্ট্রাগলটা, এখানে কেউ কাউকে হেল্প জোর হলে সেরকমভাবে করতে পারে না ফাইন্যান্সিয়ালি, কারণ সে নিজের খরচা চালাবে না আরেকটা ফ্যামিলিকে চালাবে। তো এখানে কিন্তু খুব ডিফিকাল্ট হয়, ওই আরেকজনকে ফ্যামিলি নিয়ে আসলাম তারপরে তার খরচাও আমি চালালাম, সেটা হয় না, কারণ এখানে ইনকামটাও খুব লিমিটেড। আর যেটা বললাম ডে বাই ডে এখানে প্রচুর খরচা বেড়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু ওই আরেকটা ফ্যামিলি নিয়ে এসে তার খরচা চালানো সেটা সম্ভব হয় না। তো আমি এর জন্য বলি সবসময় যে আপনারাও যারা আসতে চাইছেন আপনারা রিয়েলিটি জানুন, এখানে ভালো মতো বুঝুন আপনারা কোন জায়গায় আসছেন, কি পজিশনে জব করছেন, সেই করতে চাইছেন আর কি, সেখানে কতটা কি ফেসিলিটি আছে, কতটা আপনার স্যালারি ইনক্রিজ হওয়ার চান্স আছে ফিউচারে, মানে এই সব ব্যাপারগুলো জানুন। মানে কারণ Canada সিরিয়াসলি এখন আগের মতো নেই। আমি 5 বছর আগেও যখন এসেছি মানে, আর এই 5 বছর পরে আমি এখন যা দেখছি চেঞ্জ, আকাশ পাতাল তফাৎ। তো 5 বছর আগে যারা এসছে, অনেক আগে যারা এসছে, তারা তো জানি আরও এখন বুঝতে পারে চেঞ্জেসগুলো আরও ভালো মতো, কিন্তু আমি এই রিসেন্ট 5 বছরের ডিফারেন্সে অনেক কিছু বুঝে নিয়েছি এখানে চেঞ্জগুলো। অনেকে আছে, অনেক জবলেস পিপল রয়েছে, জব পাচ্ছে না ঠিকভাবে, মানে এরকম প্রচুর দেখা যাচ্ছে আশেপাশে মানুষ, মানে যারা আগে থেকে জবে রয়েছে একরকম, নতুন যারা আসছে তাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে এখন। তো জানুন ভালো করে সিচুয়েশন জানুন, বুঝুন। আমি আমার বললাম না, আমি আমার হাজবেন্ডকেও বলি যে রিয়েলিটিটা জানাবে যেই আসতে চায়। অনেকেরই ড্রিম কান্ট্রি, কিন্তু এই কান্ট্রিতে ঢোকার পর এখন অনেক মানুষ ওই 1-2 বছরের পর ছেড়ে বেরিয়েও যাচ্ছে, প্রচুর মানুষ বেরিয়ে যাচ্ছে বছর বছর। তো রিয়েলিটি জানো, রিয়েলিটি জেনে তারপরে এখানে আসো। মানে সিরিয়াসলি, মানে স্টুডেন্ট হোক, আমি যেটা বললাম ওয়ার্ক ভিসাতে হোক, যে ভিসাতেই আপনি আসুন, আপনি রিয়েলিটি জানুন, আপনি মেন্টালি স্ট্রং কিনা কতটা সেটাও আপনার নিজের বুঝতে হবে। আপনি ফিজিক্যাল স্ট্রাগল, মেন্টাল স্ট্রাগল করার জন্য কতটা প্রিপেয়ার সেটা জানতে হবে, সেটা আপনাকে নিজেকে জানতে হবে। তার সাথে সাথে আমি যেটা বললাম রিয়েলিটিটাও জানুন যে কি চলছে এখন, আপনি যে প্রভিন্সে উঠতে চাইছেন বা যে প্রভিন্সে জব করতে চাইছেন সেখানে কীরকম কি রয়েছে। বলছেন এখন একটা ভাড়া নিতে গেলে আপনার মিনিমাম $1200 ধরে রাখতে হবে, মানে তাও বেসমেন্ট আমি বলছি 1200। মানে আমি এসে, মানে আমি যখন এসেছিলাম আমার, মানে সেটা আমি শেয়ারিংয়ে বলছি, মানে আমি যখন এসেছিলাম আমার হাজব্যান্ড একটা বেসমেন্টেই আমরা ছিলাম 6 মাসের মতো একটা বাড়ির বেসমেন্টে। তখন আমি আমার আগের একটা ভিডিওতে বলেছি আমরা $1400 ভাড়া দিয়ে থেকেছি, এবং আমাদের যে ইলেকট্রিসিটি বিল সেটা সেপারেট ছিল, আমাদের আলাদা দিতে হতো, ইলেকট্রিসিটি বিল হাউস ওনার দিত না, তো আমাদেরই দিতে হতো, সেটা আলাদা আসতো, হ্যাঁ ইলেকট্রিসিটি বিল।
তো আর শুধু $1400 আমরা ভাড়া দিয়েছি বেসমেন্টে থাকার, সেটা 5 বছর আগের কথা বলছি, বুঝুন। তো এখন তো কোথায় কি ভাড়া দাঁড়িয়েছে, মানে ভাবনা চিন্তার বাইরে, প্রচুর ভাড়া বেড়ে গেছে। তো এগুলো চালিয়ে, খরচা চালিয়ে আপনি কতটা সেভ করতে পারবেন, কতটা কি ম্যানেজ করতে পারবেন, এগুলো টোটালি আপনার উপরে। কিন্তু ওই ড্রিম কান্ট্রি ড্রিম কান্ট্রি বলে ঢোকার পর এমন না হয় যে আপনার ড্রিম ভেঙে গেল, সেটা যেন না হয়। জানুন, বুঝুন, তারপরে ডিসিশন নিন। এই মানে সেটা আমার নিজের রিলেটিভদেরও আমি বলি, বা যারা আসতে চাইছে তাদেরও বলি, ইভেন আমি আমার ভিডিওগুলোতেও বলি, যাতে আপনারাও জিনিসটার ব্যাপারে বুঝতে পারেন, ভালো মতো জেনে বুঝে ডিসিশন নিতে পারেন, এই আর কি।
এখন বিকেল প্রায় 4টে 15-20 মতো বাজে। মেয়ে আধ ঘন্টা আগেই স্কুল থেকে চলে এসেছে। ওকে খেতে দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। আর আমি এদিকে আমার খাবারগুলো থালা আর বাটিতে বাটিতে বেড়ে রেডি করে নিয়েছি। মেয়ে যদিও ফ্রাইড রাইসের সাথে শুধু ডিমের কারি আর অল্প একটু মাংস নিয়ে খাচ্ছে, কিন্তু আমি মাংস আর ডিমের কারির সাথে একটা ছোট ইলিশ মাছ ভাজা নিয়ে নিয়েছি, আর এক বাটি শসা আর অল্প কটা পেঁয়াজও নিয়ে নিয়েছি। তবে এতগুলো শসা আমি একা খাবো না, এখান থেকে কয়েক টুকরো শসা মেয়েকেও খেতে দেবো। যাই হোক, আজ অনেক বেলা হয়ে গেছে, রীতিমতো বেলা গড়িয়ে বিকেল হয়ে গেছে। যাই, এবার খেতে বসে পড়ি।
তো এখন বিকেল 5:45 মতো বাজে। মেয়ে স্কুল থেকে চলে এসেছিলো, খাওয়া দাওয়া করে বসে গেছিলো ট্যাব নিয়ে। তো ট্যাবে কিছু ও গেম খেলে, কার্টুন দেখে, এইভাবে টাইম পাস করছিল। তা এখন আমি ওকে একটা কাজ দিয়ে দিয়েছি। কাজটা হচ্ছে ওই পাখা পরিষ্কার করার কাজ। মানে পাখার প্লেটগুলোতে ওই যেরকম দেশেও হয় এখানেও কিন্তু হয়, নোংরা জমে যায়। এখানেও ধুলোবালি আছে, এখানেও নোংরা বোঝা যায়। তো ওইগুলোই পরিষ্কার করছে। এটা ওর রুমেরই ফ্যান, তো ওই ফ্যানটা পরিষ্কার করছে। আমাদের ঘরে টোটাল 4টে ফ্যান, তার মধ্যে দুটো ফ্যান ওর বাবা অলরেডি পরিষ্কার করে নিয়েছে, এখন ওর ঘরের ফ্যানটাও পরিষ্কার করছে। আর এই ফ্যানটা যে ছোটোটা দেখছেন, এটা আমি বেশি গরম পড়লে অনেক সময় রান্নাঘরেও চালিয়ে নিয়ে কাজ করি, কারণ এখানেও মারাত্মক গরম পড়ে। তো সেই সময় রান্নাঘরে চালিয়ে নিয়ে নিচে চালিয়ে দিই ফ্লোরে, তো একটু অন্তত হাওয়া লাগে, একটু রিল্যাক্সে রান্নাটা করা যায়। তো এই আর কি, ও পরিষ্কার করে নিচ্ছে ওর ঘরের ফ্যানটা। আমি বলছি তুই এসে পরিষ্কার কর, ট্যাব আর ল্যাপটপ এগুলো ছেড়ে এখানে এসে এটা পরিষ্কার করে নে, কারণ এখন আস্তে আস্তে বেশ গরম পড়ছে। তো একটা ব্রাশ দিয়েছি ওকে, ওই টিস্যু লাগিয়ে, ওই টিস্যুটা মাথায় লাগিয়ে দিয়েছে একটা টুথব্রাশে, তো ওইটা দিয়েই ক্লিন করছে, যতটা পারে করুক, তারপরে আমি দেখবো কি করা যায়, আমি যদি না পারে আমি হেল্প করব। তো যেরকমটা আপনারা দেখলেন যে মেয়েকে একটা কাজে লাগিয়ে দিয়েছি, মানে ওর ঘরের ফ্যানটাই ও পরিষ্কার করছে। তো এসে বসে গেছিলো ওই ট্যাব নিয়ে, মোবাইল, ট্যাব, মোবাইল তো ওকে কিনে দিইনি এখনও, ওই ট্যাব আর ল্যাপটপ নিয়ে বসে গেছিলো, গেম খেলছিল, এই আর কি, নানা রকম কার্টুন, নানা রকম ভিডিও, এই আর কি, ওদের বয়সে ওরা যা দেখে আর কি, তো ওইসবই দেখছিলো। তাই ভাবলাম তার থেকে ভালো একটা কাজে ওকে এঙ্গেজ করে দিই। তো ওর ঘরের ফ্যানটাই এর জন্য ওকে পরিষ্কার করার জন্য দিয়ে দিয়েছি। আমি বলছি তুই এসে পরিষ্কার কর এটা, কারণ এখন না মোটামুটি কীরকম বলবো, টেম্পারেচার যেটা আপনাদেরকে বললাম, মাঝে মাঝেই না ওই 30-35-এ উঠে যাচ্ছে। আবার কোনো কোনো দিন, মানে কোনো কোনো দিন না, বেশিরভাগ দিনই মোটামুটি এখন যেটা হচ্ছে যে 20 থেকে 25-26-এর মধ্যে টেম্পারেচার ঘুরছে, কিন্তু কোনো কোনো দিন হচ্ছে যে 30-35-এ উঠে যাচ্ছে। তো 30-35 কি 36-37-ও উঠেছে, মানে আমার মনে আছে ওই মে মাসের লাস্টের দিকে উঠে গেছিলো 2-3 দিনের জন্য। তো এরকম হচ্ছে, তো তখন তো ফ্যানের দরকার <laughs> মানে ভীষণভাবেই লাগছে, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো ওর বাবা তো গত সপ্তাহে আমাদের ঘরে যে 4টে ফ্যান, তার মধ্যে দুটো ফ্যান ওর বাবা গত সপ্তাহে পরিষ্কার করে নিয়েছে, আর দুটো বাকি ছিল। তা আমি বললাম তোর এইসব ল্যাপটপ আর ট্যাবের এসব ভিডিও গেম এসব বাদ দিয়ে তুই আয়, এটা পরিষ্কার কর, কারণ পাখাটা মাঝে মাঝেই চালাতে লাগছে, এখন থাকা যাচ্ছে না। যখন ওরকম হট হট করে গরম পড়ছে না তখন খুব কষ্ট হয়, তখন পাখা চালাতেই লাগে। আর দেখা যায় যে ওই গরমের মধ্যেই ও বসে থাকবে, যেহেতু পাখা পরিষ্কার হয়নি, ওই পাখাটা না চালিয়েও বসে থাকবে। তো ওই জন্য ডাকলাম যে আয় তুই পরিষ্কার কর, একটা কাজে এঙ্গেজ হয়ে থাকবে কিছুক্ষণের জন্য। তো এই জন্য। আর এখানে কি হয়, মানে আমরা যেহেতু বিল্ডিংয়ে থাকি, বিল্ডিংগুলোর তো আপনার বাইরের স্ট্রাকচারটা যেটা, ওটা তো ইট বালি দিয়েই তৈরি হয়, তো এই জন্য না ভীষণ গরম হয়ে যায়। ওই দেখা যায় দুপুরবেলা মোটামুটি 2:30 3টে থেকে ওই সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত এত মারাত্মক গরম পড়ে, তখন পাখা ছাড়া তো মানে ইম্পসিবল থাকা। তো যেরম হারে গরম পড়ছে, তো খবরেও যেটা বলছে যে এবারে হয়তো জুলাই আগস্ট, যেটা এখানকার মেন সামার আর কি বলা হয়, জুলাই আগস্টটাকেই এখানকার সামার বলা হয়, তো ওই সময় টেম্পারেচার তো আরও উঠে যাওয়ার চান্স আছে, কারণ এরকম গরম আমি গত 5 বছরে দেখিনি। মানে প্রত্যেক বছরের তুলনায় এবছরের শীতটাও কম পড়েছে। প্রত্যেক বছর, হ্যাঁ আমি তো 5 বছর হয়ে গেছে এখানে, তো আমি যতটুকু দেখেছি গত 4 বছরে তো এত মানে কম ঠান্ডা আমি এখানে দেখিনি, কিন্তু এবছর পড়েছে, কিন্তু সেই তুলনায় কম। মানে যেটা পড়ে, যেরকম বরফ পড়ে, যেরকম ঠান্ডা পড়ে, সেই তুলনায় এবারে ঠান্ডাটা কমই ছিল। আর এবার গরমটাও পড়ে গেছে, স্প্রিংটাও তাড়াতাড়ি চলে এসছে। সাধারণত এই মে জুনে পাখা চালানোর দরকার পড়ে না, এটা জুলাইতে গিয়ে দরকার পড়ে এখানে পাখা চালানোর। কিন্তু এবছর মানে মে মাসের মিডল থেকেই পাখা চালানোর মতো গরম একটা পড়ে গেছে, মানে ভ্যাপসা গরম পড়ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আবার তখন আবার ওয়েদারটা একটু ঠিক হচ্ছে। কিন্তু ওই বললাম না, দুম করে উঠে যাচ্ছে 35-36-এ এক দুদিনের জন্য, তখন খুব কষ্ট হয়, পাখা ছাড়া থাকা যায় না। আর এই দেশের মতো আপনারা তো বোঝেনি, দেশে যেরকম ইট বালির ঘর বাড়ি হয়, তো সেগুলো গরম হয়ে যায় তাড়াতাড়ি, আর সহজে ঠান্ডা হতে চায় না। তো আমরা যারা বিল্ডিংয়ে থাকি আমাদেরও এই প্রবলেমটা হয়, কারণ ঘরের ভেতরের পার্টিশনগুলো হয়তো অনেকটাই কাঠ দিয়ে তৈরি হয়, ফ্লোরটাও কাঠের থাকে, কিন্তু বাইরের যে তৈরিটা হয় এই বড় বড় বিল্ডিংগুলো, সেগুলো তো ওই ইট বালি এইসব ইউজ করেই হয়। তো ভীষণ গরম হয়ে যায় তাড়াতাড়ি, আর সহজে ঠান্ডাও হতে চায় না, মানে এই সারাদিনের রোদ পেয়ে আরও যেন গরম হয়ে যায়। আর এখানে তো জানেনই গরম পড়া মানে ওই সানসেট, মানে সূর্য অস্ত হতে হতে মোটামুটি রাত 8:45 9টা বেজে যায়। তো ওই আর সকালও হয় তাড়াতাড়ি, মানে সূর্য উদয়ের যে টাইমটা সেটাও কিন্তু মানে অনেক আগে হতে থাকে। মানে শীতকালে যতটা লেটে হয়, শীতকালে তো 8টাতে গিয়েও সূর্য উদয় হয় না, 8টা 8:30টায় গিয়ে সূর্য উদয় হয়। আর গরমকালে ঠিক উল্টো, মানে গরমকালে মানে 5টা 5:30টায় গিয়ে সকালে সূর্য উদয় হয়ে যায়। আর এদিকে অনেকক্ষণ সূর্যটা থাকেও, মানে সেই সন্ধেবেলা গিয়ে, সন্ধেবেলা বলছি মানে রাত্রি 8:30 8:45টায় গিয়ে, বা কিছুদিন পরে তো 9টায় গিয়ে সূর্য অস্ত হবে। তো এই কারণে না অনেকক্ষণ হিট পায়, বিল্ডিংগুলো গরম হয়ে যায়। তো যে হারে গরম পড়ছে আমি জানি না জুলাই আগস্টে কী হবে। তো 4টে পাখাতেও কাজ হবে কিনা আমার সন্দেহ আছে। মানে আমার তো মনে হচ্ছে না এবার এয়ার কুলার কিনতে লাগে, কারণ এয়ার কুলার এতদিন প্রয়োজন পড়েনি, কিন্তু এবছর যেরকম গরম দেখা যাচ্ছে, মানে বললাম না জুলাই আগস্টে যে গরম, জুলাইতে গিয়ে আমরা যে গরমটা দেখি সেটা আমরা 1-2 মাস আগে থেকে দেখতে পাচ্ছি, এবারে ওই মে মাস থেকেই দেখতে পাচ্ছি এরকম গরম। তো জানি না জুলাই আগস্টে কি দেখাবে, কি রূপ দেখাবে, তো বোঝা যাচ্ছে না, মানে সূর্যি মামা কোন রূপ নিয়ে Canada তে উদয়স্ত হবে বোঝা যাচ্ছে না। তো জানি না, হয়তো বেশি গরম পড়লে এয়ার কুলার কিনতে হতে পারে এবছর, দেখা যাক কি হয়। তো যাই হোক চলুন ভিডিওটাকেও আজকে আমি এখানে শেষ করি, কারণ আমার মেয়ে কিছুটা পরিষ্কার করে ও চলে গেছে, বলছে তুমি আসো, তোমার হেল্প লাগবে একটু, তো ও চলে গেছে। তো চলুন আজকের এই ভিডিওটাকে আমি তাহলে এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সুন্দর সুন্দর নতুন নতুন ব্লগ দেখার জন্য। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.